অনেকে কি করে সুন্নতে দাঁড়ায়, তো দাঁড়াইলে ইমাম সাহেব ফজর ফরজ নামাজে দাঁড়ায়, ফজর হইতে পারে বা অন্য কোনো ফরজ নামাজ, আল্লাহু আকবার। তো উনি ওই ইমাম সাহেবের সাথে জামাত ধরার জন্য সুন্নত তখন শেষের দুই রাকাত মিটার কি করে আপনার আল্লাহ হুজুরের সাথে, মানে আপনি এটা কি করলেন কাজটা? হ্যাঁ, উনি মানে জামাত ধরার জন্য আপনি প্রথম দুই রাকাত সুন্দর পড়ছে, তো শেষের দুই রাকাত আপনি চিন্তা করছে ইমাম সাহেব দাঁড়ায় গেল, তো জোহরের আগে চার রাকাত সুন্নত উনি নিয়ত করছে, পরের দুই রাকাত আপনারা মাঝে মাঝে দেখবেন যে মিটারটা কি সুন্দর, মানে আনফরচুনেটলি পুরা একদম অস্বাভাবিকভাবে মিটার বেড়ে যাইতেছে, এবং শেষে দেখবেন সুবহান সুবহান, মানে সুবহানা সুবহানা বুঝাইতেছে, অনেক স্পিডে বুঝাইতেছে। এরপরে নামাজে গিয়ে ইমাম সাহেব আল্লাহু আকবার কোনো মতে ধরে না। হাদিসে আসছে আলাইকুমুস সাকিনাতু ওয়াল ওয়াকার, ধীরস্থির ভাবে ইতমিনানের সাথে নামাজে দাঁড়াইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যতটুকু পাও ইমামের সাথে পড়ো, যতটুকু না পাও ইমাম সালাম ফিরানোর পর দাঁড়িয়ে বাকি নামাজ তুমি সমাপ্ত করো। এই ভুলগুলো আমরা আরেকটা সময় করি, দৌড়ায় গিয়ে মসজিদে ঢুকি। মসজিদে ঢুকার সময় কয়েকটা ভুল করি আমরা। আমার জুতা দিয়ে চোদ্দ জন মুসল্লির জুতাগুলো ময়লা করি। বাস মসজিদে গেলাম, গিয়ে আপনার স্পিডে আল্লাহ আকবার, দেখেন আমার দিকে দেখেন, এরকম আপনি পাবেন মসজিদে, যে এইভাবে আল্লাহ আকবার বলে সুবহানাকাল্লাহুম্মা পড়ে না, এরকম করে, এরপরে সুবহানাকাল্লাহুম্মা বিহামদি আপনি পাবেন। রাসূল নিষেধ করছে এটা। যাক, উনি নামাজ পড়লো, আল্লাহর হক, হয়তো ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করে দিবে, আল্লাহর হক। ঘটনাচক্রে কি হয়েছে, ওই মসজিদের মুসল্লিরা বের হয়েছে, ঘটনাচক্রে বৃষ্টির দিনের নামাজ মনে করেন, মুসল্লি যারা বের হয়েছে, বের হওয়ার পর এক মুসল্লি দেখে বেচারার সুন্দর জুতা, এটার উপরে কাদা লাগছে, কাদা লাগাইছে কে? ওই যে দৌড়ে যে আসছে সে। এই যে আপনি বান্দার হক নষ্ট করলেন, এটা তিনি মাফ না করলে আল্লাহ মাফ করবেন। ভাই, এই ভুলগুলা কি আমাদের হয়? এই ভুলগুলা না হওয়া, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সাহাবীকে বললেন, এরপর তুমি রুকু করবা, যতক্ষণ ধীরস্থির না হবে ধীরস্থিরতার সাথে রুকু করবা। রুকু থেকে তুমি মাথা উঠাইবা, মাথা উঠানোর পর আমাদের সমাজের মানুষ বাঁকা হয়ে থাকে আর বুঝায় ওই ইমাম সাহেব তাড়াতাড়ি সেজদায় যান, বাঁকা হয়ে থাকে। রুকু থেকে ওইটা সোজা না হয়ে বাঁকা হয়ে এইভাবে থাকে, ইমাম সাহেব যান যান তাড়াতাড়ি যান, এবার বাঁকা হয়ে থাকে। নবী বলেন হাত্তা তাতাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়ানো। বলেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। সুম্মা সুজুদ, এরপর সেজদা করবা। সেজদার মধ্যে ইতমিনানের সাথে সেজদা করার পর সুম্মা রফা, মাথা উঠিয়ে দুই সেজদার মাঝখানে বসবা। হাত্তা তাতমাইন্না জালিসা, ধীরস্থির ভাবে বসবা। বসবেন যখন তখন আমার সাথে পড়েন পড়েন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই দুইটা মনে রাখলে হবে। যদি বলেন না দুইটাও কষ্ট, খালি একটু বলবেন আল্লাহুম্মা ফিরলি, মনে থাকবে তো? একটু মনে থাকলে হবে। আর একটু বড় আছে আর কি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফা'নি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই পুরাটা আপনার দরকার নেই, আপনি শুধু আল্লাহুম্মা গফিরলি মনে থাকলে একটু, আর যদি আর একটু বাড়ান ওয়ারহামনি। কত সুন্দর অর্থ, আল্লাহ মাফ করেন, আল্লাহ দয়া করেন। দুই সেজদার মাঝখানে এইভাবে বসে এরপর দ্বিতীয় সেজদা করবেন। নবীজি বলেন এই হলো তোমার এক রাকাত, সবগুলা নামাজ এইভাবে তুমি পড়বা, এটা হলো তোমার নামাজ। আর আগে তুমি যেই নামাজ পড়ছো এটা তোমার নামাজ না। আল্লাহ আমাদেরকে এইভাবে রুকু সেজদাগুলা সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করেন। তিন নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া। খুশু খুজু কাকে বলে? একটু মুখস্থ রাখার জন্য বলেন, বলেন খুশু এর সম্পর্ক কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। বলেন কলব এবং অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী করে নামাজ আদায় করলে এই নামাজকে বলা হয় খুশু খুজুওয়ালা নামাজ। তাহলে আপনাদের একটা ইন্টারভিউ নিয়ে আমি দেখি, দাঁড়াইলাম নামাজে, দাঁড়ানোর পর আমার অঙ্গ প্রত্যঙ্গ সবই আল্লাহমুখী আছে, কিন্তু কলবের মধ্যে আমি দোকানের হিসাব করতেছি, কি হলো বলেন তো? খুজু হইছে, খুশু হয়নি। খুজু হইছে, খুশু হয়নি। খুজু হইছে, খুশু হয় নাই। কারণ খুশুর সম্পর্ক কার সাথে? হ্যাঁ, কলবের সাথে। কলব এর সম্পর্ক খুশুর সাথে। আল্লাহ বলছে আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। তাহলে খুশুর সম্পর্ক কলবের সাথে, খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। অঙ্গ প্রত্যঙ্গ আর কলবকে আল্লাহমুখী করে নামাজ আদায় করা, এটার নাম খুশু খুজুওয়ালা নামাজ। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। নামাজ খুশু খুজু মুমিন যারা, ওই মুমিনদের জন্য নামাজ কঠিন না, তাদের জন্য নামাজ সহজ। আল্লাহ আমাদেরকে খুশু খুজুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন। নামাজ প্রতিষ্ঠিত করার চার নম্বর, ঘরের সদস্যদেরকে নামাজের কথা বলা। সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াত, ওয়ামুর আহলাকা বিস-সালাহ, নবী পরিবারকে নামাজের কথা বলেন। পাঁচ নাম্বার, নামাজ প্রতিষ্ঠিত করা, এটা গুরুত্বপূর্ণ কথা। সমাজে রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার চেষ্টা করা। বলেন আমার সাথে।